আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব সিনজেন্টা কোম্পানির একতারা কীটনাশক সম্পর্কে। আমরা জানবো এই যে সিনজেন্টা কোম্পানির একতারা কীটনাশকটি, এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর অ্যাকশন মোডগুলো কী কী, কীভাবে কীটেদেরকে নিয়ন্ত্রণ করে থাকে বা দমন করে থাকে, কোন কোন কীটেদেরকে মারতে পারে এবং কোন কোন ফসলে আমরা একে ব্যবহার করতে পারবো, এই বিষয়ে আলোচনা করব। আলোচনা করব এর ব্যবহারিক ডোজ সম্পর্কে, অর্থাৎ কী পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে সেই বিষয়ে আমরা জানব। এছাড়া জানবো এর রেসিডুয়াল অ্যাক্টিভিটি অর্থাৎ মেয়াদ, এর রেনফোর্সনেস, এর কম্বিনেশন এবং সর্বশেষ আলোচনা করব বাজারে এর দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় কৃষক ভাইয়েরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আসি এই যে সিনজেন্টা কোম্পানির একতারা কীটনাশকটি, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে thiamethoxam twenty five percent W G ফর্মে, অর্থাৎ ওয়েটেবল গ্র্যানুয়াল ফর্মে আমরা দেখতে পাই, অর্থাৎ দানাদার, আমরা অনেকে ভুজিয়া দানা বলে থাকি। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এটি কিন্তু সহজেই জলে গুলে যায়। জলের মধ্যে দিলে দেখবেন মোটামুটি কিছু সময়ের মধ্যেই এটি জলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এই যে thiamethoxam, এটি একটি থায়োনিকোটিনাইল বা থায়োনিকোটিনয়েড গ্রুপের একটি কীটনাশক। তো এবার আমরা আসব এই যে thiamethoxam টেকনিক্যালটি বা এই যে সিনজেন্টা কোম্পানির একতারা, এর অ্যাকশন মুডগুলো কি কি, অর্থাৎ কিভাবে কীটেদেরকে দমন করে বা মারতে পারে। তো সবার প্রথমে এটি একটি বহুমুখী কীটনাশক, অর্থাৎ এটি ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড। আমরা যদি এই ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইডগুলো দেখি তাহলে এটি একই সাথে বিভিন্ন ধরনের কীটেদের কিন্তু মারতে পারে। এর মধ্যে আছে সিস্টেমিক অ্যাকশন। এই যে সিস্টেমিক অ্যাকশন থাকার ফলে আমরা যখন গাছে স্প্রে করি সেটি গাছের মধ্যে প্রবেশ করে এবং সেই গাছের রস বা পাতা যখন কীটেরা চিবিয়ে খায় বা রস শুষে খায় তখন কি হয়, তাদের দেহের মধ্যে গিয়ে একটা বিষক্রিয়তা তৈরি করে, তখন তারা মারা যায়। এবং এর মধ্যে আছে স্টমাক অ্যাকশন, অর্থাৎ এই যে গাছের রস বা গাছের পাতা চিবিয়ে খাচ্ছে তখন তাদের স্টমাকে গিয়ে বিষক্রিয়তা তৈরি করে এবং যার ফলে কীটেরা কিন্তু মারা যাচ্ছে। এর মধ্যে আমরা দেখতে পাই স্পর্শজনিত অ্যাকশন, অর্থাৎ কন্ট্যাক্ট অ্যাকশন। এই যে স্পর্শজনিত বা কন্ট্যাক্ট অ্যাকশন থাকার দরুন আমরা যখন স্প্রে করি কীটেদের সংস্পর্শে আসা মাত্রই কীটেরা কিন্তু খুব সহজে নিয়ন্ত্রণ হয় বা কীটেরা খুব সহজে মারা যায়। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা সরাসরি যদি দেখি এটি কীট বা পোকার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের নিকোটিনার্জিক অ্যাসিটাইল কোলিন রিসেপ্টরকে ব্লক করে দিয়ে কীটেদেরকে মেরে ফেলে। এবং এই যে সিনজেন্টা কোম্পানির একতারা বা এর মধ্যে থাকা টেকনিক্যাল thiamethoxam, এটি আপনার কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেয়। এই যে আমরা বলছি যে এর মধ্যে কন্ট্যাক্ট অ্যাকশন আমরা দেখতে পাই, এই কন্ট্যাক্ট অ্যাকশন থাকার দরুন যখনই কীটেদের সংস্পর্শে আসছে তখন কি হবে, কীটেদের নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দিয়ে সেই কীটেদেরকে প্যারালাইসিস করে দেয় এবং যার ফলে কীটেরা নড়াচড়া করতে পারে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে কীটেরা মারা যায়। এবার তাহলে চলুন আমরা দেখে নিই কোন কোন কীটেদেরকে দমন করতে পারে বা মারতে পারে। এটি আপনার ধানের মাজরা, ভেপু পোকা, পাতামোড়া পোকা, বাদামি শোষক পোকা, আপনার পামরি পোকা, গান্ধীবাগ, শীষকাটা লেদা, থিপস, জাপ, ওয়ার্মওয়ার্ম, গ্রাউন্ড বিটেল, সাদামাছি, জ্যাসিডস এবং শ্যামা পোকা, এই সকল পোকাদেরকে খুব সহজে মারতে পারে বা দমন করতে পারে। এবার যদি আমরা ফসলের কথায় আসি তাহলে আমরা সমস্ত ধরনের ফসলে কিন্তু আমরা একে ব্যবহার করতে পারি। সেখানে ধান থেকে, আলু থেকে, সর্ষে থেকে, অর্থাৎ সবজি বর্গীয় ফসল বলুন, দানাশস্য জাতীয় ফসল বলুন, পাতাবাহারের গাছ বলুন, এছাড়া যে কোনো ফলের গাছ বলুন, আমরা সমস্ত গাছে সমস্ত রকম ফসলেই ব্যবহার করতে পারি এই thiamethoxam টেকনিক্যালটিকে। এবার আমরা চলুন দেখে নিই এর রেনফস্টনেস। আমরা এই যে thiamethoxam টেকনিক্যালটি আমরা যদি স্প্রে করি আমাদের ফসলে, এরপরে মোটামুটি যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি না হয় সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ রেজাল্ট দেখতে পাই, আর যদি দু ঘন্টার মধ্যে বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা রেজাল্ট কিছুটা কম দেখতে পাই। এবার আমরা চলে আসব এর মেয়াদ সম্পর্কে। এই যে thiamethoxam টেকনিক্যালটি, এটি ব্যবহারের পর মোটামুটি দশ থেকে বারো দিন পর্যন্ত আপনার ভালোভাবে কীটেদের হাত থেকে গাছকে কিন্তু রক্ষা করে। তবে প্রিয় কৃষক ভাইয়েরা, একটি বাস্তব সত্য হলো যে এই যে thiamethoxam টেকনিক্যালটি আমরা কৃষকেরা এত বেশি পরিমাণে ব্যবহার করেছি যে এখন এর আর আমরা ঠিকঠাকভাবে রেজাল্ট কিন্তু দেখতে পাচ্ছি না। তাই আমরা এই যে thiamethoxam টেকনিক্যালটি রেজাল্ট যদি পেতে চাই তাহলে আমাদের এখন বর্তমানে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে এই thiamethoxam টেকনিক্যালের সাথে কার্টাপ হাইড্রোক্লোরাইড যে টেকনিক্যালটি আছে এই দুটোকে মিশিয়ে যদি আমরা স্প্রে করি সেক্ষেত্রে আমরা এই যে সকল পোকা আমরা দেখতে পাচ্ছি, আপনার মাজরা পোকা থেকে বাদামি শোষক পোকা থেকে সাদা মাছি, থিপস, জ্যাসিডস, যে কোনো পোকা আমরা কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারছি। সিঙ্গেল thiamethoxam টেকনিক্যালটি এখন আর মোটামুটি আগের মতো কাজ করছে না, কারণ কীটেদের মধ্যে এর রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে গেছে। তাহলে চলুন এবার আমরা দেখে নিই এর কম্বিনেশন ক্ষেত্রে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, কম্বিনেশনের ক্ষেত্রে প্রথমেই বললাম যে একটা বেস্ট কম্বিনেশন, এটা হচ্ছে থায়ামেথক্সামের সাথে আমরা কার্টাপ হাইড্রোক্লোরাইড মিশিয়ে যদি স্প্রে করি তাহলে খুব ভালো রেজাল্ট আমরা দেখতে পাই। এছাড়া বিভিন্ন ধরনের এর সাথে ছত্রাকনাশক মিশিয়ে ব্যবহার করতে পারবেন এবং আপনি পিজিআরকে মিশিয়ে ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো সেটা মিশিয়ে ব্যবহার না করাটাই ঠিক। এর সাথে ছত্রাকনাশক মিশিয়ে ব্যবহার করলেই আমার মনে হয় রেজাল্ট ভালো পাওয়া যাবে। এবার আসবো আমরা এই যে thiamethoxam টেকনিক্যালটি, এটি পরিবেশের পক্ষে কতটা ক্ষতিকারক। দেখুন, প্রত্যেকটি কীটনাশক বলুন, ছত্রাকনাশক বলুন, সবারই পরিবেশের উপরে তার বিষক্রিয়তা আমরা দেখতে পাই। তো thiamethoxam যে টেকনিক্যালটি আছে, এটিও কিন্তু আমাদের পরিবেশের উপরে বিষক্রিয়তা তৈরি করে। তার আগে বলি, এই যে thiamethoxam, এটি এমনই একটা কীটনাশক যেটি আপনি গাছে স্প্রে করার পর সম্পূর্ণ গাছটিকে বিষাক্ত করে তোলে। তাই স্প্রে করার মোটামুটি দশ দিনের মধ্যে আমাদের কোনো ফসল বা কোনো ফল আমাদের খাওয়া উচিত নয়। এবং যদি পরিবেশের পক্ষে বিষক্রিয়তা দেখি, তাহলে মাছ, পাখি, মৌমাছি এদের পক্ষে খুবই বিষাক্তকর এবং কেঁচো এবং মানুষের পক্ষে মাঝারি বিষক্রিয়তা আমরা দেখতে পাই। আর যেহেতু এই যে পাখি, মাছ, মৌমাছি এদের পক্ষে খুব অধিক পরিমাণে বিষক্রিয়তা দেখতে পাই, তো এই thiamethoxam টেকনিক্যালটিকে আমাদের গাছের ফুল অবস্থায় কখনো ব্যবহার করা উচিত নয়। যেহেতু ফুলের পরাগায়নের জন্য মৌমাছির আমার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা গাছের যে ফ্লোয়ার স্টেজ বা ফুল স্টেজ সেই সময় আমরা ব্যবহার করব না। তো প্রিয় কৃষক ভাইয়েরা, চলুন এবার আমরা আলোচনা করি এই যে সিনজেন্টা কোম্পানির একতারা এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে সিনজেন্টা কোম্পানির একতারা বাজারে পাঁচ গ্রামের পাউচ পাওয়া যায়, যে পাঁচ গ্রামের পাউচের দাম আপনার মোটামুটি পনেরো থেকে ষোলো টাকা হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।